আছে প্রচুর।
ওরে ভাই, জটিল কিন্তু এটা ইয়াটা ব্ল্যাকের ভিতরে। ঠিক আছে ইনশাল্লাহ। এটা প্রাইসটা আলামিন ভাই বলা যাবে?
এটা হলো 1150 টাকা।
মাত্র নতুন যারা, আচ্ছা
কালার আছে এগুলা, 4-5টা কালার আছে।
জটিল জটিল কালার কিন্তু এই স্পিকারগুলো আপনারা পাবেন।
T17।
T17। আচ্ছা
জি, এটা 440 টাকা।
মাত্র।
এটা 8 জিবি লাইট।
বাবা রে বাবা, এটা একবারে জটিল সাউন্ড কিন্তু এটা।
হ্যাঁ, সাউন্ড আছে অনেক।
আচ্ছা, এটার চার্জিং ব্যাকআপ কেমন থাকে আলামিন?
চার্জ ব্যাকআপ ভালো থাকে, আপনার 8 ঘন্টা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই
ম্যাগনেট সিস্টেম, দুইটা একসাথে চালাইতে পারবেন, আবার বলেন যে একটা চালাইবেন তো একটা চালাইতে হবে।
এটার পার পিস কত করে পড়বে?
এটা 1100 টাকা।
1100। আরে বাবা, এটা তো আরো দেখা যায় জটিল।
কালো লাল, হ এই
একটু চালু করবো দেখি। বাবা বাবা, জটিল সাউন্ড।
এগুলো প্লাস লেনোভো, ওরাইমো।
আচ্ছা, এগুলা তো মনে হয় জেনুইনটা না, না কপিটা।
না না, এটা কপিটা, এটা 240 টাকা করে,
240 টাকা করে। বার্সি আর এই যে 185 টাকা।
185 টাকা।
আচ্ছা, এগুলা মোটামুটি একটা লাইন ধরি।
ওয়ান প্লাসও আছে,
ওয়ান প্লাসের এগুলো প্রাইস কত চলতেছে?
এটা 350 টাকা। জয়রোম ওয়ান প্লাস একে, হ্যাঁ অরিজিনালটা যেটা,
একবারে জেনুইনটা, একবারে জেনুইন। আচ্ছা, 100 ঘন্টা 420 টাকা,
হ্যাঁ 420 টাকা। তারপরে ওরাইমো আছে 100 ঘন্টা, 380 টাকা।
380 টাকা। তারপরে এটা,
অ্যাঙ্কার আছে 100 ঘন্টা, মানে দুইটা ব্যাটারি, ব্যাটারি চেঞ্জ করা যায়।
ও আবার এই টাকা। আচ্ছা আলামিন ভাই, এই যে আপনাদের কেবলটা যেটা মাত্র 45 টাকা, টাইপ সি এবং টাইপ বি।
হ্যাঁ, এগুলো 45 টাকা। হ্যাঁ জি।
হ্যাঁ, ভাইরাল কেবল, এটা ভাইরাল।
তারপরে আবার হ্যাঁ ভাইরাল কেবল,
আচ্ছা, এগুলা কি রেটটা কি আগের দামই আছে না?
হ্যাঁ আগের দামে আছে।
আচ্ছা আচ্ছা, সফট কেবল আর কি।
হ্যাঁ সফট কেবল, এটা ফ্রাবিন দিয়ে বাঁচতেছে তো, এটা পড়ে লইব এমআই অরিজিনালটা।
আর এটা টাইপ সি। আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার অরিজিনাল জেনুইনটা মাত্র 220 টাকা।
হ্যাঁ, এটা 220 টাকা,
প্রাইস এখন কত করে?
350 টাকা।
350,
এই 67 আছে, এগুলো হলো আপনার 450 টাকা।
450 টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। মোবাইল অ্যাক্সেসরিজের বৃহৎ পাইকারি মার্কেট সুন্দরবনে মাহিম টেলিকম। যারা অল্প পুঁজিতে মোবাইল অ্যাক্সেসরিজের বিজনেসটা করতেছেন বা করবেন, মূলত তাদের জন্য আজকের ভিডিওটা। দয়া করে কেউ খুচরার জন্য ফোন দিবেন না, তারা মূলত পাইকারি হোলসেল করে। তো প্রচুর পরিমাণ ব্লুটুথ স্পিকারের কালেকশন একবারে চায়না থেকে আসছে এই মালগুলো, সারা বাংলাদেশে আপনারাই নেবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা শুরু করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আলামিন কেমন আছো তুমি?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলামিন যেটা বললাম আর কি, কিছু চায়না থেকে প্রোডাক্ট আছে।
হ্যাঁ, নতুন স্পিকার আসছে, ভালো ভালো স্পিকার আসছে।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
এই যে এগুলো মাইক্রোফোন সহ, আবার মাইক্রোফোন সহ আপনার রিমোট সহ, এগুলো বড় স্পিকার
আচ্ছা, আমরা নতুন, আচ্ছা এই যে, আচ্ছা মাইক্রোফোন সহ রিমোট সহ এটা হলো 6.5 ইঞ্চি।
5।
আচ্ছা, এগুলার কি কেমন প্রাইস বা সাউন্ড কোয়ালিটি কেমন?
এই সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, এটা খুললে দেখায়, একটা মাল দেখাই দেয়।
আচ্ছা আচ্ছা, এটা আমরা একটু দেখাই যেহেতু নতুন আসছে। তো আমাদের, হ্যাঁ, আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব যারা, ও আচ্ছা আচ্ছা, আমরা ফার্স্টে কিন্তু ওই যে মাইক্রোফোনটা পাইলাম।
এই যে রিমোট আছে, তারপরে হ্যাঁ মাইক্রোফোন আছে,
যারা ওই যে কনসার্ট করেন বা যারা ইসলামিক গান করেন তারাও কিন্তু এটা নিয়ে একটু ইয়া করতে পারবেন।
এই যে দেখেন কোয়ালিটি ফুল মাল, সাউন্ডও আছে প্রচুর।
আচ্ছা, ওরে ভাই জটিল কিন্তু এটা ইয়াটা ব্ল্যাকের ভিতরে। ঠিক আছে ইনশাল্লাহ। এটার প্রাইসটা আলামিন ভাই বলা যাবে?
এটা হলো 1150 টাকা, এটা পাইকারি 1150 টাকা।
মাত্র 1150 টাকা।
আর খুচরা নিতে হলে ভাড়া দিতে হবে, দোকানে আসতে হবে।
দোকানে আসতে হবে।
জি।
ঠিক আছে ইনশাল্লাহ আমরা এটা দেখলাম।
পরে যে ইটি 312 আছে জেবিএল এর।
আচ্ছা আচ্ছা, জেবিএল কোম্পানির ইটি 312, এটা কিন্তু আমরা আগেও দেখছি, এখন আবার নতুন করে একটু দেখাই, কারণ অনেকেই নতুন যারা।
হ্যাঁ, এগুলো তো আগে ভিডিওতে দেখাইছি। এই যে হ্যাঁ, কালার আছে এগুলো, 4-5টা কালার আছে।
আচ্ছা, জটিল জটিল কালার কিন্তু এই স্পিকারগুলো আপনারা পাবেন। যারা অল্প বাজেটের ভিতরে কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে চাচ্ছেন, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা। স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন।
আচ্ছা হ্যাঁ, 1361, তারপরে 1362, এই যে 61,
আচ্ছা, 3 ইঞ্চির যদি, আচ্ছা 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 আচ্ছা, আমি যদি একটু আলামিন ভাই এদিকে যদি একটু দেখাই, দেখেন কি পরিমাণ আপনার একবার নিচ থেকে একবার উপর পর্যন্ত, হ্যাঁ প্রচুর পরিমাণ স্পিকার কালেকশন।
পরে এই যে 60। হ্যাঁ,
আমরা যদি এই দিকে থেকে একটু বলি, এই যে এইটার প্রাইসটা কত চলতেছে এখন বর্তমানে?
এগুলো 275 টাকা।
275 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এই 1360 আছে, এগুলো 275 টাকা।
275 টাকা। এটা কি মার্কেট চ্যালেঞ্জ একটা রেট?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এই যে এগুলো আছে 70 টাকা, বিভিন্ন দামের আছে আপনার।
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা আচ্ছা
এই যে এগুলো কোয়ালিটি ফুল মাল এগুলো। তারপরে এই যে এটা আছে 49, 280 টাকা।
আচ্ছা, 280 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে একটা নতুন মাল আসছে
ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, নতুন মালটা আমরা একটু যদি দেখি,
T17।
T17। আচ্ছা,
জি, এ 440 টাকা।
মাত্র 440 টাকা, RGB light, ভূমিকম্প সাউন্ড।
হ্যাঁ,
ভাই একবার জটিল, আবার মোবাইল রাখারও ইয়া দিয়ে রাখছে তারা। তো এটা একবার পাইকারি রেট 440 টাকা ইনশাল্লাহ।
40 টাকা। তারপরে এই যে 911 আছে ম্যাটটা, অরিজিনাল যেটি, হ্যাঁ 911, 922।
ম্যাট, একবার ম্যাট যেটা হাই কোয়ালিটির যেটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলোর প্রাইসটা কত রাখতেছেন?
এটা হলো 430 টাকা।
430 টাকা।
আরেকটা আছে 922, এটা হলো আপনার
আচ্ছা আচ্ছা, আমরা 900 এই 435 টাকা।
435 টাকা।
এগুলো কিন্তু আলামিন ভাই একবার হোলসেল একটা রেট বলতেছেন না?
হ্যাঁ হ্যাঁ, wholesale wholesale, এগুলো অরিজিনাল, আবার মার্কেটে কপি পাইবেন, ওগুলো ম্যাট ছাড়া।
আচ্ছা ইনশাল্লাহ আমরা একবার অরিজিনাল মানে জেনুইনটা।
হ্যাঁ,
আচ্ছা
পরে এই যে স্পিকার আছে,
আচ্ছা আচ্ছা, এটা এটা আচ্ছা, এটা আমরা ইনশাল্লাহ দেখব।
এটাও কোয়ালিটি ফুল স্পিকার,
Bluetooth mode.
এটা 8 GB light.
বাবা রে বাবা, এটা একবারে জটিল সাউন্ড কিন্তু এটা।
হ্যাঁ, সাউন্ড আছে অনেক,
আচ্ছা, এটার চার্জিং ব্যাকআপ কেমন থাকে আলামিন?
চার্জ ব্যাকআপ ভালো থাকে আপনার, 8 ঘন্টা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা কত রাখতেছেন?
এ 720 টাকা।
720 টাকা।
হ্যাঁ, এই যে ছোট মাল আছে এগুলো।
আলামিন, তারপর আচ্ছা আচ্ছা, এই যে ছোট মালগুলো মাত্র 285 টাকা।
হ্যাঁ, এগুলো 285 টাকা। হ্যাঁ, X319, X312, এগুলো আছে 290 টাকা।
X319,
এটা আবার বড়।
290 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলা কি আমরা দেখছিলাম?
হ্যাঁ, এটা এই যে নিচে দেখছি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এটা আছে দুইটা ভাগ, এটা তো দেখছিনি।
দুইটা, এটা আমরা দুইটা ভাগ আগের ভিডিওতে দেখছি, তারপর আবার নতুন করে দেখতেছি।
হ্যাঁ
এটা কিন্তু একটা জটিল একটা সাউন্ড আলামিন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়াটার প্রুফ, ভিজলে কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, ওয়াটার প্রুফ।
দুইটাও চালাইতে পারবেন, একটাও চালাইতে পারবেন।
আচ্ছা, এইভাবে ম্যাগনেট সিস্টেম না?
হ্যাঁ, ম্যাগনেট সিস্টেম, দুইটা একসাথে চালাইতে পারবেন।
এই
আবার বলেন যে একটা চালাইবেন তো একটা চালাইতে পারবেন।
এটার পার পিস কত করে পড়বে?
এটা 1100 টাকা।
1100 টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
S11 আছে।
S11, এটা কি?
হ্যাঁ, এটাও স্পিকারই।
আচ্ছা, আমরা একটু দেখি।
এগুলো কালার আছে কিন্তু, সবগুলোরই কালার আছে, তিন চারটা কালার থাকে, কালো লাল।
আচ্ছা আচ্ছা, কয়টা? তিন চারটা কালার হয়। আরে বাবা, এটা তো আরো দেখা যায় জটিল।
হ, এই
একটু চালু করবো দেখি। বাহ বাহ বাহ, জটিল সাউন্ড।
এগুলো 360 টাকা করে ভালোটা।
এটা প্রাইস 360 টাকা।
হ্যাঁ জি।
আচ্ছা,
তারপর আছে যে এগুলো 535।
535।
হ্যাঁ হ্যাঁ, 3D
এটা 3D, 3D আমরা দেখতেছি, 535 মডেল।
535 মডেল। এগুলো লম্বা,
আচ্ছা,
এগুলো 400 টাকা।
অনলি 400। বাহ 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 বাহ, জটিল সাউন্ড কিন্তু।
সাউন্ড কোয়ালিটি ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিটো আছে।
বিটাস
আচ্ছা আচ্ছা, এইটারে এই কত?
850, 850। এটা এলইডি টিভি দিয়ে বাজাইতে পারবেন, তারপরে এমনি মোবাইল তো বাজাইতে পারবেন, যে যেমনি চায়।
এলইডি টিভি। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ আর কি।
এলইডি টিভি হ, লম্বা মাল তো এলইডি তে বেশিরভাগ বাজায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এগুলো আছে মাইক্রোফোন সহ।
মাইক্রোফোন সহ।
হ্যাঁ, কন্ট্রোল চেঞ্জ করা যায়, 5টা কন্ট্রোল চেঞ্জ করা যায়।
আচ্ছা আচ্ছা, কারোকির মতন যেটা আর কি।
হ্যাঁ, পোলাওয়াইন কন্ট্রোল করতে পারবেন, পরে অনেক 5টা কন্ট্রোল চেঞ্জ করা যায়।
এটার প্রাইসটা কত? আচ্ছা আচ্ছা, 620 টাকা।
এটা 620, আর একটা ছোট আছে 480 টাকা।
আচ্ছা, 480 টাকা।
কারো কি এগুলো। হ্যাঁ, এটাও ভয়েস চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত?
এটা হলো 480 টাকা।
480 টাকা। এগুলোর এই যে সাথে কিন্তু আপনার ইয়া থাকে, মাইক্রোফোন থাকে।
মাইক্রোফোন আছে, আবার ফিতা আছে, ঝুলায় রাখতে পারবেন গলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এছাড়া আমরা যদি এইটা দেখি,
তারপরে এই যে 911 বড়টা, এটা ছোটটা কিন্তু আগে দেখাইছি।
আচ্ছা আগে দেখছি, এটা হলো বড়টা।
হ্যাঁ, এটা বড়টা,
এটার প্রাইসটা কত চলে আলামিন ভাই?
এটা 620 টাকা।
620 টাকা। এগুলো তো সব আমরা পাইকারি রেটগুলো বলতেছি, ঠিক না?
হ্যাঁ, অনেক বড় মাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আলামিন ভাই, এই পর্যায়ে এদিকে কিছু ইয়ে আছে
এই যে M3 আছে, মেমোরি কার্ড সহ অরিজিনালটা যেটা।
একবারে জেনুইন অরিজিনালটা।
হ্যাঁ, জেনুইনটা, স্টিলের মাল, এটা 210 টাকা।
আচ্ছা, স্টিলের মালটা এটার কত? 210 টাকা। আমরা যদি উপরে যদি দেখি, হ্যাঁ, এই মালটার কেমন প্রাইস চলতেছে বর্তমান?
এটা 440 টাকা।
এই মালটা কি একবার নতুন না?
হ্যাঁ, নতুন।
তাহলে আমরা একটা মাল খুলে দেখি। হ্যাঁ,
হ্যাঁ, এটা দেখাইছিলাম খুললে আগের ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, আমরা হ্যাঁ, আচ্ছা, এই যে এটা ঠিক আছে ইনশাআল্লাহ।
তারপরে এখন ব্লুটুথ দেখাই, এই যে ব্লুটুথ আছে M10 Pro।
আচ্ছা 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 আচ্ছা, M10 Pro কেন মানে কয়েকটা কোম্পানির হয় আর কি।
হ্যাঁ, এই যে এগুলো লেনোভো আছে, স্যামসাং আছে। হ্যাঁ, এগুলো 200 টাকা, 200 টাকা, 200 টাকা পিস।
এগুলো এভারেজে কত? এভারেজে 200। আচ্ছা, এভারেজে 200 টাকা। আমরা যদি একটু এম এর দিকে যাই, এম সিরিজের দিকে,
তারপর M19 আছে, এটা 220 টাকা।
আচ্ছা 220 টাকা M19।
হ্যাঁ, তারপরে এই যে ওয়ান প্লাস কিছু মাল আছে, এগুলো ওয়ান প্লাস, লেনোভো, ওরাইমো।
তারপরে আচ্ছা, এগুলো তো মনে হয় এই, আচ্ছা এগুলো তো মনে হয় জেনুইনটা না, না কপিটা 240 টাকা করে।
না না, এটা কপিটা, এটা 240 টাকা করে।
আচ্ছা,
পরে এই যে এগুলো আছে, এগুলো 220 টাকা।
এগুলো এভারেজে 220 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এটা আছে 190 টাকা।
190 টাকা।
হ্যাঁ, ওরাইমো, তারপর স্যামসাং, এটা যা আছে 190 টাকা।
ওরাইমো যেগুলো, মানে এই সিরিয়ালে যা 190 টাকা।
তারপরে এই যে এগুলো আছে 180 টাকা।
আচ্ছা, মানে এভারেজে 180 টাকা যে কোনো।
হ্যাঁ, পরে এই যে বার্সিয়ার আছে 185 টাকা।
আচ্ছা, বার্সিয়ার এই যে 185 টাকা। আচ্ছা, এগুলা মোটামুটি একটা লাভের একটা ইয়া পণ্য আছে।
হ্যাঁ, আরেকটা স্পিকার আছে, এটা হলো 220 টাকা।
আমরা আলামিন ভাই এই স্পিকারটা, এই যে এটা 220 টাকা।
হ্যাঁ, এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, মাল অনেক ভালো, কম দামের ভিতরে সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ, ব্লুটুথ, এটা কিন্তু সাউন্ড কোয়ালিটি ভালো। আচ্ছা, আমরা যদি এই যে 200, আচ্ছা জয়রুমের ভিতরে অরিজিনালটা আমরা দেখি,
তারপরে এই যে জয়রুমের অরিজিনাল মাল আছে। হ্যাঁ, জয়রুম, তারপরে ওয়ান প্লাস একই অরিজিনাল এটা।
এগুলা কি অরিজিনাল না? এই যে ওয়ান প্লাস যদি আমি ধরি, ওয়ান প্লাসের এগুলো প্রাইস কত চলতেছে?
হ্যাঁ, ওয়ান প্লাসও আছে, এটা 350 টাকা। জয়রুম ওয়ান প্লাস একই, হ্যাঁ, অরিজিনালটা যেটা।
একবারে জেনুইনটা, একবারে জেনুইন। আচ্ছা, তারপরে আমরা নিকবেনের ভিতরে 200 ঘন্টা 420 টাকা,
পরে এই যে Nik Ben আছে 200 ঘন্টা, হ্যাঁ, 420 টাকা। তারপরে ওরাইমো আছে 100 ঘন্টা, 380 টাকা।
380 টাকা। তারপরে এটা,
অ্যাঙ্কার আছে 100 ঘন্টা, মানে দুইটা ব্যাটারি, ব্যাটারি চেঞ্জ করা যায়।
ও আবার এটা কি ব্যাটারি চেঞ্জ করার সিস্টেম?
হ্যাঁ, এই দেখেন, এক ব্যাটারি চার্জ শেষ হলে আবার আরেক ব্যাটারি ঢুকে যেতে পারবেন।
আচ্ছা, এই যে, আচ্ছা
এই যে এক ব্যাটারি চার্জ শেষ হলে খুললে আবার আরেক ব্যাটারি ঢুকে যেতে পারবেন।
আচ্ছা, খুললে আরেক ব্যাটারি ঢুকানোর সিস্টেম।
100 100 200, এটা 480 টাকা।
আচ্ছা আচ্ছা, তা এটার প্রাইস 480 টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপরে আরেকটা Nik Ben আছে যেটা ওয়ান প্লাস Z2।
Z2 1 প্লাসের
হ্যাঁ, এবার সবাই জানে এগুলার, 350 টাকা।
এগুলোর প্রাইসটা কত চলতেছে? মাত্র 350 টাকা।
জি,
আচ্ছা আলামিন ভাই, এই যে আপনাদের কেবলটা যেটা মাত্র 45 টাকা, টাইপ সি এবং টাইপ বি।
হ্যাঁ, এগুলো 45 টাকা। হ্যাঁ জি।
হ্যাঁ,
তারপরে আবার এই যে এগুলো আছে জিও প্লাসের কেবল।
আচ্ছা জিউ প্লাস, এটা কিন্তু মালটা খুব জটিল একটা মাল।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা বলেন, এই যে,
তারপরে এই যে এগুলো 60 টাকা, 65 টাকা, আইফোন 70 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ। তো আচ্ছা এগুলো, আচ্ছা ওটা বিখ্যাত একটা কেবল, ভাইরাল কেবল, এটা ভাইরাল ভাইরাল।
এটা কেবল ফার্স্ট কেবল, একবারে ফার্স্ট চার্জিং শো করবে। তাহলে আরেকটা কেবল আছে, এটা তো আমগো, হ্যাঁ হ্যাঁ, ভাইরাল কেবল।
আচ্ছা এগুলা কি রেটটা কি আগের দামই আছে না?
হ্যাঁ, আগের দামে আছে।
আচ্ছা আচ্ছা, সফট কেবল আর কি।
হ্যাঁ, সফট কেবল, এটা ফাস্ট চার্জিং লাগানো অনেক ভালো, একবার নিলে বুঝতে পারে।
আর এটা পারফরমেন্স কিন্তু অনেক ভালো। আচ্ছা আচ্ছা, আমরা যদি একটু হেডফোনের দিকে যাই, এই যে এভারেজ, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, 8টা মডেল এভারেজে 55 টাকা করে।
হ্যাঁ, এই যে এগুলো 47 টাকা করে। হ্যাঁ, তারপরে এগুলো আছে 55 টাকা গ্লাস প্যাকেটের, 8টা মডেল আছে এগুলো। হ্যাঁ, তারপরে এই যে এগুলো আছে 55 টাকা ফিলিপস।
আচ্ছা, ফিলিপসের 55 টাকা,
তারপরে ওরাইমো আছে, এগুলো 55 টাকা।
55 টাকা।
হ্যাঁ, তারপরে এই যে আইফোনের হেডফোন আছে, মানে মোটা পেনি, মানে all set iPhone।
আচ্ছা ঠিক আছে, একবারে iPhone all set, কিন্তু এটার মালের গেট আপ কোয়ালিটি অনেক ভালো, 180 টাকা করে।
হ্যাঁ, 180 টাকা। হ্যাঁ, এটা অরিজিনাল।
আচ্ছা
পরে আবার এই যে আইফোনের মাথারও মাল আছে 150 টাকা।
আচ্ছা, এই 150 টাকা।
হ্যাঁ, পরে টাইপ সির অরিজিনাল হেডফোন আছে এটা আপনার মোটা পিন হইলেও বাজবে, মানে all set type C port হইলেও হইব।
আচ্ছা টাইপ সির অরিজিনাল,
মোটা পিন দিয়ে বাজতেছে তো এটা পোর্ট হইলেও হইব, এমআই অরিজিনালটা।
টাইপ সি। আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার অরিজিনাল জেনুইনটা মাত্র 220 টাকা।
হ্যাঁ, এটা 220 টাকা। এটাও অল সেট, এটা হলো 150 টাকা।
এটা অলসো 150 টাকা।
হ্যাঁ,
ঠিক আছে ইনশাল্লাহ।
এই যে বাসুসের কেবল টেবল আছে,
আচ্ছা, বাসুসের কেবল, এগুলোর প্রাইসটা কেমন চলতেছে?
এগুলো 40 টাকা আর হলো 35 টাকা।
আর যে টাইপ সি আর টাইপ বি যেটা বিষয়টা।
হ্যাঁ, টাইপ এ Type C.
আচ্ছা, তা এদিকে যদি আমরা আলামিন ভাই এই charger এর দিকে দেখি, যেমন 120 গো, এই যে আমরা 33 ওয়াট,
হ্যাঁ, এই যে 33 ওয়াটের charger আছে। হ্যাঁ, এটা জেনুইন, একবারে এমআই টার্বো লেখা উঠবে।
এটা প্রাইস এখন কত করে?
350 টাকা। এই 67 আছে, এগুলো হলো আপনার 450 টাকা।
350, 450 টাকা।
তারপরে স্যামসাং এর 25 ওয়াট আছে, হ্যাঁ 270 টাকা।
25 ওয়াট পিডি যেটা 270 টাকা।
45 ওয়াট আছে 360 টাকা, জেনুইন।
এগুলো একবার জেনুইন না?
এই যে কপি আছে 33 ওয়াটের, এই যে 220 টাকা কপি।
একবার জেনুইন। আচ্ছা, এই যে এই যে এগুলো মাত্র 220 টাকা কপিটা আর কি। আচ্ছা, তারপরে আমরা 120 ওয়াটটা কেমন আলামিন?
120 ওয়াটের এটা অরিজিনাল charger, একবার 40 মিনিটে ফুল চার্জ হয়।
একবার জেনুইনটা, আবার গ্যাংয়ের।
জ্ঞানের charger, এগুলো জ্ঞানের, এগুলো গুগলে সার্চ দিলে আসে এই নামটা।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইসটা কত?
এটা 600 টাকা, আর এটা হলো 580 টাকা।
আর 580 টাকা।
এটা দুইটা ইউএসবি, এবারে বডি অনেক ভালো,
আচ্ছা, দুইটা ইউএসবি। এই আচ্ছা, বডিটা হাই লেভেলের বডি আর কি।
এগুলো 40 মিনিটে ফুল চার্জ হবে।
আচ্ছা ঠিক আছে,
তাহলে 120 ওয়াটের ভিতরে এই যে কপিও আছে, এটা 500 টাকা।
মানে এটা একবারে ক্লোন যেটা 500 টাকা।
হ্যাঁ, 500 টাকা।
ঠিক আছে।
তারপরে আবার এই যে আইফোনের charger আছে,
আইফোন একবার জেনুইন
হ্যাঁ 20 ওয়াটের,
আইফোন 20 ওয়াটের, এগুলোর প্রাইস কেমন চলতেছে?
এগুলো হলো আপনার 290 টাকা।
290 টাকা।
আরেকটা আছে 50 ওয়াটের, 550 টাকা।
50 ওয়াট, এই যে এটা, হ্যাঁ 550 টাকা।
হ্যাঁ, 550 টাকা।
আলামিন ভাই খুচরা কিছু যদি আমি একটু এদিকে দেখেন, এই যে এটা বা পার পিস 16 টাকা করে।
এই যে কার রিডার আছে, এগুলো 16 টাকা, স্টিল রিডার।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো ভাই জটিল জটিল, এটা জটিল কেবলগুলো, 7টা কালার আছে, আর প্রত্যেকটাই কিন্তু ওই যে মাথায় কিন্তু লাইট জ্বলে।
হ্যাঁ, তাহলে এই যে তিন মাথা কেবল আছে, এগুলো তো অনেক আরো দেখাইছে। কালো আছে, 7টা কালার। হ্যাঁ, 110 টাকা করে। হ্যাঁ, ফাস্ট চার্জিং শো করবে একবার।
আচ্ছা ঠিক আছে, আর এটি স্টিলের যেটা ইয়াটা। হ্যাঁ, আর এদিকে যদি একটু ধরি,
হ্যাঁ হ্যাঁ, এই যে কনভার্টার আছে, টাইপ সি থেকে মাইক্রো, তারপরে আইফোন থেকে বিএড কেবল আছে, তারপরে ঘড়ি charger আছে, তারপরে ওটিজি কারিডার আছে, এগুলো 25 টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ধরনের, আচ্ছা আচ্ছা, ঘড়ির charger গুলো আছে। এটা এগুলোর প্রাইস কত? 25 টাকা পিস।